শ্রী রাধে। এখন আমি শ্রীমদ্ ভাগবতীর দশম স্কন্ধের বিংশতি অধ্যায় থেকে পাঠ করছি। বর্ষা, বৃন্দাবনে বর্ষা ও শরৎ ঋতু। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, তারপর গোপ বালকেরা বৃন্দাবনের স্ত্রীদের নিকট দাবানল থেকে তাদের উদ্ধার ও প্রলয়াম প্রলয়ম্বাসুর বধরূপ কৃষ্ণ ও বলরামের অদ্ভুত কর্ম বিস্তারিতভাবে বর্ণনা করেছিলেন। বৃদ্ধ গোপ ও বৃদ্ধা গোপীগণ এই বর্ণনা শ্রবণ করে বিস্মিত হয়েছিলেন এবং তারা সিদ্ধান্ত করেছিলেন যে কৃষ্ণ ও বলরাম অবশ্যই মহান কোনো দেবতা হবেন যারা বৃন্দাবনে আবির্ভূত হয়েছেন। তারপর সমস্ত প্রাণীর জীবন ও খাদ্য প্রদানকারী বর্ষা ঋতু শুরু হল। আকাশে গুড় গুড় মেঘ গর্জন আর দিগন্তে বিদ্যুৎ চমকিত চমকিত হতে লাগল। আকাশ তখন বিদ্যুৎ ও গর্জন সহ ঘন নীল মেঘের দ্বারা আচ্ছন্ন ছিল। আত্মা যেমন জড়া প্রকৃতির তিনটি গুণের দ্বারা আচ্ছন্ন থাকে, সেভাবে আকাশও আকাশও তার স্বাভাবিক জ্যোতির জ্যোতি আচ্ছাদিত ছিল। সূর্য তার রশ্মির দ্বারা আট মাস ধরে পৃথিবীর জলরূপ জলরূপ ধন শোষণ করেছিল। এখন উপযুক্ত সময় হয়েছে, সূর্য তার সেই সঞ্চিত ধন মোচন করতে শুরু করল। বিদ্যুতের দ্বারা চমকিত হয়ে বিশাল মেঘ রাশি কম্পিত এবং প্রচণ্ড বায়ুর দ্বারা চালিত হচ্ছিল। কৃষ্ণ কৃপাময় ব্যক্তি ব্যক্তির মতো ঠিক কৃপাময় ব্যক্তির মতো মেঘরাশি এই পৃথিবীর সুখ সুখের জন্য তাদের জীবন ধারণ দান করেছিল। গ্রীষ্মের তাপে পৃথিবী শীর্ণ হয়ে যায়, কিন্তু বৃষ্টির দেব বৃষ্টির দেবতার দ্বারা যখন সিক্ত হন কিন্তু বৃষ্টির দেবতার দ্বারা যখন সিক্ত হন তখন তিনি পূর্ণরূপে পুষ্ট হয়ে ওঠেন। এভাবে পৃথিবীর এক এভাবে পৃথিবীর এক ব্যক্তির মতো যার দেহ এক জাগতিক উদ্দেশ্য উদ্দেশ্যে তপস্যার দ্বারা কৃশ হয়েছে, কিন্তু যিনি তার তপস্যার ফল লাভ করার পর পুনরায় পরিপূর্ণভাবে পুষ্ট হয়ে ওঠেন। এই কলিযুগে পাপ কর্মের প্রাধান্য হেতু নাস্তিক মতবাদগুলি যেভাবে বেদের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে রাখে, ঠিক সেভাবেই বর্ষাকালে সন্ধ্যায় সন্ধ্যার সময় অন্ধকারে নক্ষত্র সকল দীপ্তি না দীপ্তি না পেয়ে জোনাকি পোকার দীপ্তি পেতে থাকে। ব্যাঙেরা সর্বক্ষণ নীরবে শায়িত ছিল, কিন্তু বর্ষার মেঘ ধ্বনি কিন্তু বর্ষার মেঘধ্বনি শ্রবণ করে হঠাৎই তারা ডাকা ডাকতে শুরু করলো। ঠিক যেভাবে ব্রাহ্মণ ছাত্র ব্রাহ্মণ ছাত্রগণ নিঃশব্দে তাদের প্রাতঃকালীন কর্তব্য সম্পাদন করার পর শিক্ষকের আহ্বান শোনা মাত্রই তাদের পাঠ আবৃত্তি করতে শুরু করে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.